মুফতি সাহেব বুঝছেন না, হ্যাঁ, ডক্টর আনিসুর রহমান জাফরি এ কথাটা বলছে, এটা অনেকের প্রশ্ন, অনেকের জিজ্ঞাসা, ওনার মধ্যে উনি এটা প্রকাশ করছেন।
ডক্টর আনিস জাফরি।
আমরা বলতে চাই যে আজ থেকে আরো কয়েক হাজার বছর পূর্ব থেকে সাধকরা, মুনি, ঋষি, গবেষক, চিন্তাবিদ যারা ছিলেন মরমীবাদী, মরমিতার শব্দ, মরমী শব্দটা এসেছে মর্ম থেকে।
মর্ম।
আগে ছিল মরম, এখন হয়েছে মর্ম। আগে ছিল করম, এখন হয়েছে কর্ম। সংস্কৃত ভাষায় এখনো করম মরম শব্দটা আছে, বাংলায় এসে কর্ম হয়ে গেছে, আর মরমটা এখন মর্ম হয়ে গেছে। এই মর্মবাণী বিশারদ যারা আছেন, মরমী বিজ্ঞানী, তারা প্রত্যেকেই জানেন যে মানুষের সুখী জীবন, সুখী পরিবার, ছোট পরিবার, দীর্ঘায়ু লাভ করতে গেলে কোন জায়গাটাই তাদের ক্ষয় হচ্ছে? ক্ষয় হচ্ছে তাদের দাম্পত্য জীবনে এসে, এই যৌন মিলনে এসে। এখানে এসে বড় ছোট পরিবার গঠন না করে ওরা বিভ্রান্তিতে বড় বড় পরিবার গঠন করে ফেলছে। আর সমাজের যে ভুল ত্রুটিগুলো আছে, যে আহার দিবেন যিনি, মানে মুখ দিবেন যিনি, আহার দিবেন তিনি, আমরা নবীর উম্মত বাড়াতে চাই, এই কথাগুলো কোরআন বিবর্জিত। কোরআন এই কথাগুলোকে সমর্থন করে না। ছোট পরিবার, সুখী সংসার, এটা কিন্তু কোরআনের আসল উদ্দেশ্য। তদ্রূপ আমাদের যে গবেষণা, আমাদের এই যে এই পরিভাষার সারণীটা আছে, যে এই সারণীটা দেখবেন, এই সারণীর ভিতরে আশিটা মূলক আছে, তার মধ্যে একটা মূলক হলো মৈথুন। এখন আপনি লালনের বাণী, আমাদের পবিত্র কোরআন মাজিদের বাণী, বেদের বাণী, বড় বড় মহাগ্রন্থের বাণীগুলো গবেষণা করে দেখবেন, সকল বাণীগুলো ম্যাক্সিমাম আয়াতে রিলেটেড হলো sexual organ, sexual organ related এই বাণীগুলো।
মৈথুন কেন্দ্রিক।
যেই গানটাকে নিয়ে যায় সেক্সুয়াল অর্গান রিলেটেড এগারোটা উপাদান আছে। এই যে পুরুষের পুরুষাঙ্গ, শুক্র, অন্ডকোষ, নারীদের নারীদের যৌনাঙ্গ, যোনিনালী, যোনিমুখ, জরায়ুমুখ, জরায়ু, রজ, সুধা, মধু, এই যে এগারোটা উপাদান, এই এগারোটা উপাদানের আলোচনা পুরা কোরআন মাজিদের সবচেয়ে বেশি, পুরা লালন বাণীতে সবচেয়ে বেশি, জালাল বাণীতে সবচেয়ে বেশি। যার কারণে যে যেখান থেকে প্রশ্ন করুক ঘুরে এই সেক্সুয়াল রিলেটেড অর্গানের কাছাকাছি যায়, তখন আমরা তো বলতে বাধ্য হই। তার মানে আমাদের আদর্শ উদ্দেশ্য এইটুকুই না, আশিটা মূলকের একটা মূলক মাত্র এই কাম বা মৈথুন। অতএব আপনারা যারা দূরে থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আলোচনাগুলো দেখেন, এই সামান্য দশ মিনিট পনেরো মিনিটের আলোচনা দ্বারা একটা আধ্যাত্মিক মহাসাগরের জাজমেন্ট করা সম্ভব না। আপনারা যে এত সহজে জাজমেন্ট করবেন, এটা বকা দেবেন, একটা মন্তব্য করবেন না।
আধ্যাত্মিক বিদ্যাটা এমন বড়, আমাদের এই যে থিওসফি বা থিওলজিটা, এটা হলো ফাদার অফ ফিলোসফি, সকল দর্শনের বাপ, সকল মতবাদের বাপ আত্মদর্শন, সকল দর্শনের ঊর্ধ্বে এই দর্শনের স্থান। আত্মদর্শন থেকে বের হয়ে গেছে জ্যোতির্বিজ্ঞান, এটা পার্ট অফ থিওলজি। তারপরে medical science part of theology, acupressure part of theology, অর্থাৎ আত্মদর্শনের অংশ। সকল দর্শনগুলো আত্মদর্শনের অংশ। অতএব এত বড় একটা বিদ্যাকে পনেরো মিনিটের দশ মিনিটের একটা আলোচনা দ্বারা কখনোই বিচার করা যাবে না। বিচার করতে গেলে আপনার আমাদের ইউটিউবে দুইটা চ্যানেলে আটশোর মতো বক্তব্য আছে, অন্তত এক দেড়শো বক্তব্য শোনেন। আমার আঠাশটা বই আছে বাজারে, অন্তত দু চারটা বই পড়েন, দেখবেন যে এটা মাত্র একটা পার্ট, আশিটা মূলকের মধ্যে একটা মূলক মাত্র মৈথুন, আরও উনআশিটা মূলক রয়ে গেছে না? তা এইটার আলোচনা যখন আপনি শুনবেন, মন্তব্য করবেন, এটা আমাদের অন্য অন্য আলোচনাগুলো আপনি শুনবেন না। আরও যে উনআশিটা মূলক রইল সেগুলোর আলোচনা তো আমাদের আছে, পার্টিকুলার ধরে ধরে শোনেন, দেখবেন যে না, সকল বিষয় আসলে নিয়ে আলোচনা করা হয়। আর আমাদের এই আত্মদর্শন সাড়ে তিন হাত দেহ একবার যে শেখে তার সারা বিশ্বের সকল ধর্মগ্রন্থ মুখস্থ করা হয়ে যায়। আলাদা আলাদা ধর্মগ্রন্থ পড়া লাগে না, যেহেতু দেহ দ্বারাই সকল ধর্মগ্রন্থ সৃষ্টি, অতএব দেহটাই আমি পড়লাম, সব ধর্মগ্রন্থ আমার একসঙ্গে মুখস্থ হয়ে গেল। অতএব এত ধর্মগ্রন্থ আমার পড়ার সময় নাই। আর পৃথিবীতে যতগুলো ধর্মগ্রন্থ আছে, যেই জাতিরই হোক যেই ভাষাতেই হোক, একটা ধর্মগ্রন্থ গ্রহণ করলেই মানুষের মুক্তি। আপনি যেখান থেকে করেন, জাতপাত যার যার আত্মদর্শন সবার, আত্মদর্শনটা শেখেন, আপনার মতবাদে আপনি থাকেন। তা আমি ধর্মগ্রন্থ দ্বারা কাগজে লিখিত শাস্ত্রীয় বইটাকে বোঝাচ্ছি। আসলে ধর্ম এবং মতবাদ এক না। ধর্ম হলো পদার্থের বৈশিষ্ট্য, মতবাদ হলো আপেক্ষিক। ধর্ম হলো অনন্ত, ধর্ম হলো আদি, ধর্ম হলো চিরন্তন। যেমন আগুনের ধর্ম পোড়ানো, বাতাসের ধর্ম উড়ানো, চোখের ধর্ম দর্শন করা, কানের ধর্ম শ্রবণ করা, এগুলো হলো ধর্ম। এই বৈশি পদার্থের বৈশিষ্ট্য নিয়ে যেই গ্রন্থে আলোচনা করা হয় এটা হলো ধর্মগ্রন্থ। আর আমাদের কাছে যে বই পুস্তকগুলো আছে, ইসলামী বই পুস্তক, ইসলামী মতবাদের বই পুস্তক, হিন্দু বই পুস্তক, হিন্দু মতবাদের বই পুস্তক। হিন্দু হলো মতবাদ, আর ইসলাম হলো মতবাদ, বৌদ্ধ এটা মতবাদ, খ্রিস্টিয়ান এটা মতবাদ। মতবাদ হিস্ট্রিও না, আর মতবাদ ধর্মও না। হিস্ট্রি আলাদা, মতবাদ আলাদা, ধর্ম আলাদা। এগুলোকে একসঙ্গে গুলিয়ে অল্প সময়ে একটা জাজমেন্ট দেওয়া থাকে। আপনারা সবাই বিরত থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।